আমার একজন খুব ক্লোজ ছোট ভাই আছে, যে শুধুমাত্র কালো বলে ছোটবেলা থেকে তাকে বলা হতো কাউয়া। তো এই ডাকটা শুনতে শুনতে একটা সময় এরকম অভ্যস্ত সে হয়ে গেল যে একটা সময় সে বড় হয়ে নিজের নামটা কাক রেখে ফেললো, এবং কিন্তু সে এখন কাক নামেই পরিচিত বা সবাই তাকে কাকই বলে। ব্যাপারটাকে সে খুব পজিটিভলি নিয়েছিল বা একটা ফানি ওয়েতে নিয়েছিল, যে কারণে হয়তো তাকে সেই হ্যাসেলগুলো সহ্য করতে হয়নি। সে তার নিজের টার্মসে নিজের লাইফটা কাটাতে পারে, কিন্তু অনেকেই কিন্তু পারেন না। আমাদের খুব কমন একটা প্র্যাকটিস, এটা শুধু আমাদের দেশে বা এই সাবকন্টিনেন্টে না, সারা পৃথিবীতেই, আপনি যত কথাই বলেন না কেন, আমরা কেউ কালো হলে কিন্তু তাকে নিয়ে খুব হেয় প্রতিপন্ন হতে হয়। আমাদের এই সমাজে তো খুব বেশি সেটা। একটা বাচ্চা যখন ছোট থাকে, সে যদি কালো হয়ে জন্মায়, সবাই তাকে আপনার মেয়েটা কালো, আপনার ছেলেটা কালো, ছেলেটা বাবার মতো হয়েছে খুব কালো, বা মায়ের মতো হয়েছে খুব কালো মেয়েটা, এই কথাগুলো খুব শুনতে হয়। এবং এটা নিয়ে কিন্তু একটা হীনমন্যতা সে সবসময় ভুগতে থাকে। এবং একটা সময় গিয়ে আমি এরকম অনেক রোগী আউটডোরে আমি পাই, বা আমরা আউটডোরে অনেক রোগী পাই একটা ডার্মাটোলজিস্ট বা স্কিন বিশেষজ্ঞ হিসেবে, যারা সবসময় বান্ধবীদের কাছ থেকে এসব শুনে শুনে একটা সময় কিন্তু মুখে স্টেরয়েড মাখে শুধু ফর্সা হওয়ার জন্য, এবং এগুলো করতে করতে তারা কিন্তু স্কিনের বারোটা বাজিয়ে ফেলে। মুখে ব্রণ বা পিম্পলস হয়ে মুখ ভরে যায়, লাল হয়ে যায়, মুখ জ্বালাপোড়া করে, এবং এই সমস্যাগুলোকে নিয়ে কিন্তু তারা ভোগে। এখন চেহারাটা কোনো ব্যাপার না, আপনার সৌন্দর্য আসলে আপনার শিক্ষা দীক্ষায়, আপনার অ্যাটিটিউডে, আপনার কাজে, সে কথাগুলো অনেক পুরান হয়ে গেছে, সে কথাগুলোর দিকে আমি যাব না। কিন্তু আমি যেটা বলতে চাই যে you will find thousands of actress in Hollywood, Bollywood and every other industries যারা কালো বলে কিন্তু পিছিয়ে নেই। আপনি যদি কাজলের কথা বলেন, ভারতীয় অভিনেত্রী, তাকে কি অসুন্দর লাগে? আপনি যদি পলা প্যাটনের কথা বলেন, আপনি যদি হ্যালি বেরির কথা বলেন, তারা কি অসুন্দর? না। কিন্তু তাদেরকে আমরা কেন অ্যাডমায়ার করি? তাদের কাজের জন্য, ঠিক আছে, মেইনলি যে জন্য অ্যাডমায়ার করি, তাদের স্কিনে কি আপনি কোনো দাগ দেখতে পান বা কোনো প্রবলেম দেখতে পান? আপনি যদি আপনার নিজের স্কিনটাকে ঠিকমতো যত্ন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মেলানিনের পরিমাণ আপনার সৌন্দর্যকে কখনোই বিচার করবে না, এবং মেলানিন দিয়ে কিন্তু আপনার সৌন্দর্যকে বিচার করা কখনোই যায় না। সো এই ধরনের শেমিংগুলো আমরা যেটা করি, সেটা আমাদের কখনোই করা উচিত না। আপনি যদি কখনোই কাজটা করে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেটা বন্ধ করেন, কখনোই করবেন না, কখনোই কাউকে কালো বলে ছোট করবেন না। এবং আপনার সন্তানকে কেউ যদি কথাটা বলার চেষ্টা করে বা কখনো বলে, সাথে সাথে প্রতিবাদ করেন এবং বলেন যে কালো ব্যাপারটা আসলে কোনো ব্যাপার না, কালো হয়ে জন্মানোটা কোনো অপরাধ না, এবং কালো হয়ে থাকাটা সৌন্দর্যের জন্য কোনো ব্যাকল্যাশ তৈরি করে না। সো এই কথাটা বলার জন্যই আজকে আসলে আমার ভিডিওতে আসা। আশা করি কথাগুলো সবাই বুঝেছেন। যদি বুঝে থাকেন, তাহলে এই ভিডিওটাতে like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। And I'll get to the next one. Thank you so very much.